আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। দেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ইন্টারনাল অডিট বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 16ই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 23 সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ইন্টারনাল অডিট, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, এম.কম। অন্যান্য যোগ্যতা MS Word, MS PowerPoint, Excel দক্ষতা, সক্রিয়, স্মার্ট এবং ইতিবাচক মনোভাব, ভালো যোগাযোগ দক্ষতা, ফার্মাসিউটিক্যালস সম্পর্কিত মৌলিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। কর্মস্থল গাজীপুর, টঙ্গী। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে তিনটি উৎসব bonus, earn leave encashment, leave fare সহায়তা, লাভ bonus, group life insurance, pick and drop সুবিধা, ভর্তুকিযুক্ত দুপুরের খাবার সুবিধা, সাপ্তাহিক 2 দিন ছুটি। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 23 সেপ্টেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।